দু হাজার একুশের সেপ্টেম্বর মাসে প্রথম সন্তানের মা হয় নায়িকা নুসরাত। দেখতে দেখতে তিনটে বছর পেরিয়ে গেছে, ছেলের বয়স এখন ঠিক তিন। রাজনীতি থেকে শুরু করে প্রেম, বিয়ে সব জায়গাতেই আলোচ্যে থাকেন এই নায়িকা। নিখিল জৈনর সাথে তার বিয়ে নিয়ে, প্রেগনেন্সি নিয়ে একটা সময় কম জলঘোলা হয়নি সোশ্যাল মিডিয়ায়। তবে অবশেষে ঈশানের বার্থ সার্টিফিকেটে পরিষ্কার হয়ে যায় নিখিল নয়, অভিনেতা যশ সেনগুপ্তই ঈশানের বাবা। তারপর বহুদিন কেটে গেলেও নুসরাত বা যশ কেউই তাদের সন্তানকে মিডিয়ার সামনে নিয়ে আসেনি। কিছুদিন আগে কোয়েলের ছেলে কবিরের জন্মদিনে দেখা গেছে নুসরাত ও ঈশানকে। একটি ফ্যান পেজ থেকে সেই ছবি Viral হয়ে যায় এবং সেখানেই প্রথম প্রকাশ্যে দেখা যায় নুসরাত পুত্র ঈশানকে। তবে কিছুদিন আগেই মাদার্স ডেতে নুসরাত নিজের মায়ের সাথে এবং ছেলে ঈশানের সাথে একটি ছবি শেয়ার করেন। সেই ছবি শেয়ার করতে না করতেই নিমেষের মধ্যে Viral হতে থাকে ছোট্ট ঈশান। ছবিতে দেখা যায় মায়ের সাথে দুষ্টুমিতেই সে ব্যস্ত এবং সেখানে তার মুখ আরও স্পষ্ট হয়ে ওঠে।